আসসালামু আলাইকুম, আমি ডক্টর মারুফ হোসেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সফলতার গল্পে আপনাদের স্বাগতম। দর্শক, সফলতার গল্পে আজকে আমাদের সাথে আছেন কাজী মোহাম্মদ ইশরাত শারাফাত, 14 বছর বয়সী খুদে ক্রিকেটার। সে দীর্ঘদিন যাবৎ হাঁটু ব্যথায় ভুগছিল। স্পোর্টস ইনজুরি জনিত সমস্যায় তিনি এসেছিলেন আমাদের প্লাটিনাম ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন সেন্টারে। একজন সম্মানিত কোচ মহোদয় সিটি ক্লাবের, তিনি ইশারাতকে আমাদের প্লাটিনাম ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন সেন্টারে রেফার করছিলেন। আজকে 9 দিন ফিজিওথেরাপি চিকিৎসার পর এবং তার রিহ্যাবিলিটেশন শেষে ইশারতের কি অবস্থা আমরা ওর মুখ থেকে শুনবো, চলুন। আসসালামু আলাইকুম ইশারাত বাবু, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি সিটি ক্লাবের একজন নিয়মিত ছাত্র, দীর্ঘ 4 বছর ধরে প্র্যাকটিস করতেছি। আমি চট্টগ্রাম ডিভিশনে এবার খেলে আসছি আন্ডার 14। তো আমি বোলিং প্র্যাকটিস করতে গিয়ে আমার পায়ের মধ্যে একটু ব্যথা পাইছি। তো পরে এটা 2 মাস, তার মধ্যে আমার আবার ডিভিশন খেলা ছিল দেখে আমি এটা চেক আপটা আর করতে পারলাম না। পরে আমার কোচ, ব্যথা অতিরিক্ত ছিল, আমার কোচ আমাকে বলছেন যে তুমি প্ল্যাটিনাম ফিজিওথেরাপি সেন্টারে যাও, এখানে দেখা করো তুমি। পরে আমি এখন আসলাম, এখন আলহামদুলিল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করলাম। দীর্ঘ 9 দিন যাবৎ আপনার যা দিক নির্দেশনা দিলেন তা পালন করছি। আলহামদুলিল্লাহ আজকে ভালো অবস্থানে আছি।
আচ্ছা, তোমার যে অবস্থা ছিল, যে ব্যথায় তুমি মুভ করতে পারতেছিলা না, হাঁটতে পারতেছিলা না, ইভেন হাঁটু ভাঁজ করতে পারতেছিলা না, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ,
ফুলে ছিল হাঁটু। সো সেই অবস্থায় যদি বলা যায় 10-এ তোমার অবস্থা কতটুকু ইমপ্রুভমেন্ট, তুমি কি বলবে? 10-এ কতটুকু দিবা আমাদেরকে?
10-এ আমি দিব 9.5।
আলহামদুলিল্লাহ, that's good. আজকে আমাদের কয়দিন চিকিৎসা হলো?
9 দিন।
9 দিন। ওকে, তুমি কি আমাদের চিকিৎসা ব্যবস্থা সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
ওকে, তাহলে তুমি কি মনে করো এই ধরনের অবস্থায় পড়লে তোমাদের মতো ক্রিকেটারদের ফিজিওথেরাপি চিকিৎসা নেওয়া উচিত?
অবশ্যই, কারণ এটা একটা খুব সেন্সিটিভ জিনিস। প্রতিটা প্লেয়ারদের নিয়মিত ফিজিওথেরাপিস্টদের সাথে যোগাযোগ করা উচিত এবং নিয়মিত ডক্টর প্লাস যে কোনো চিকিৎসা করা উচিত। তো অবশ্যই নিয়মিত প্লেয়ারদের চিকিৎসা করা উচিত আর যোগাযোগ করাটা উচিত।
Thank you. আশা করি ইশারা তুমি ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবা। তোমার যে অবস্থা ছিল সেই অবস্থা থেকে আজকে আসতে অনেক সহায়তা করছে platinum physiotherapy and rehabilitation centre. So তোমাকে প্লাটিনামের পরিবারের পক্ষ থেকে তোমাকে স্বাগতম এবং শুভেচ্ছা। Thank you.
Thank you so much.